কিরে বন্ধু, তুই কেমন আছিস? তোর কি অবস্থা? আছি বন্ধু, আলহামদুলিল্লাহ ভালোই। তোর কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমিও ভালোই। তাহলে কি মনে করে আইলি আমার বাসায় বন্ধু? এমনি এমনি আসি নাই, টাকা নিতে আইছি। তুমি যে টাকা নিছ, তোমার তো দেওয়ার কোনো খবরই নাই। দেখ বন্ধু, এখন একটা বিপদের মধ্যে পড়ে গেছি, তুই আর কয়েকটা দিন ওয়েট কর, তোর টাকাটা দিয়ে দিব, প্লিজ। আমি এত কিছু বুঝি না, হইলে টেহা দেও, নাইলে তোমার বউ দেও। কারণ সামনে শীত আইতাছে, আমারও বউ নাই, তোমার বউডারই আমি চাই। আরে বন্ধু, তুই টাকার জন্য আমার সাথে বেইমানি করলি। আরে বন্ধু, টাকা আমারও একদিন হবে। আরে বন্ধু, টাকা যে তোর একদিন হবে সেটা আমিও জানি, কিন্তু সেদিন তোর টাকাই থাকবে, কিন্তু বউ থাকবে না। কারণ বউ আমি এখন নিয়ে যাইতাছি। বন্ধু, টাটা। টাকা ফেরত দিয়া বউকে নিয়ে আইসো। বন্ধু, তোর সাথে আমার সব শেষ, তোর সাথে কোনো সম্পর্ক নাই।